এটা হাসপাতাল, হাসপাতাল ভাই।
লরির চাকায় পিষ্ট হয়ে মৃত্যু হল সাইকেল চালকের। মর্মান্তিক পথ দুর্ঘটনায় প্রাণ হারালো এক সাইকেল চালক। এই ঘটনা এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের বেলডাঙ্গা থানার ভাবদা রেলগেট সংলগ্ন জাতীয় সড়কে। মৃত সাইকেল চালকের নাম প্রভাত মণ্ডল, বয়স 55। তার বাড়ি বেলডাঙ্গার সারগাছি এলাকায়। তিনি পেশায় মিষ্টির কারিগর ছিলেন। স্থানীয় সূত্রে জানা যায়, এদিন সাইকেলে করে মিষ্টির দোকানে কাজে যাওয়ার সময় একটি লরির ধাক্কায় পড়ে যায়। লরির চাকার তলায় ঘটনাস্থলে পিষ্ট হয়ে গুরুতর আহত হলে স্থানীয়রা তড়িঘড়ি উদ্ধার করে বেলডাঙ্গা ব্লক স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হলে কর্তব্যরত চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। ঘটনা এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় বেলডাঙ্গা থানার পুলিশ। ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠায় মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতাল মর্গে। ঘটনার পুরো তদন্ত শুরু করেছে পুলিশ। মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই কান্নায় ভেঙে পড়েছে পরিবার পরিজনরা। নাজমুল হকের রিপোর্ট, HP news Bangla.
এই ছবিটা, সাইকেলটা লেন।
কিভাবে হলো দুর্ঘটনাটা?
এই গাড়িওয়ালা আসছিল, হ্যাঁ, আর এই সাইকেলটাই সাইড দিয়ে আসলো, ঠিক আছে?
একটু জোরে বলো। হ্যাঁ।
হ্যাঁ, দিয়ে লরিটা হালকা বাঁ দিকে চেপে দিয়েছে, হ্যাঁ, দিয়ে মানে কোনো রকম টাচ লেগে গেছে, ব্যালেন্স সামলাতে পারেনি, উনি পড়ে গেছে।
হুম।
দিয়ে কোনো রকম চামড়াটা পেটে ধরে নিচ্ছে হালকা, হ্যাঁ, ওই টাইমে বলছে বাঁচাও বাঁচাও করে চিল্লাইছে।
হ্যাঁ।
আরও কয়েকটা লোক এসে বলছে, হ্যাঁ, যে গাড়িটা পেছাও ভাই, তাহলে মানুষটা বেঁচে যাবে। আর ওই সময় শালা ড্রাইভার কী করেছে, হালকা আগিয়ে দিয়েছে, দিয়ে পেটের অর্ধেক উঠে গেছে, তাহলে তার বাঁচবে না, সে তো উনি মারা গেছে।
আচ্ছা, কোথা থেকে আসছিল উনি জানো?
ঘোষপাড়া থেকে আসছিল, ঘোষপাড়া ছিল মানে বাড়ি মহলা।
ওনার বাড়ি বাড়ি কোথায় ওনার? নাম জানো?
হুম, নাম জানি না। এই মিস্ত্রি মোড়ে মিষ্টি দোকানে কাজ করে।
ও, দোকানে কাজ করে।
হুম।
আচ্ছা, এই যে এত অ্যাক্সিডেন্ট হচ্ছে কেন? এটা অ্যাক্সিডেন্ট, এটা কি বলবো এটা নিয়ে?
কেন হচ্ছে, এই যে রাস্তা বাস্তা ঠিক করছে না, হ্যাঁ, পুলিশ এখানে ওইখানে থাকছে, এখানে থাকছে না। এটা তো ডবল রাস্তা না, একসাথে জোড়া লেগে গেছে। এখানে তো দুটো মানে সিভিক থাকা দরকার না। এটাই আমাদের বক্তব্য, এই রাস্তা ঠিক করতে হবে, এটা বক্তব্য।
তোমরা এখন কি চাইছো?
আমরা এখন চাইছি যে রাস্তা ঠিক করতে হবে, হ্যাঁ, আরও মানে সিভিক এইসব জায়গা রাখতে হবে, এটাই আমাদের বক্তব্য। হ্যাঁ,
তোমার নাম পরিচয় বলো।
আমার নাম লালচাঁদ, আমার বাড়ি এইখানে।
এখানে বাড়ি তোমার?
এটা হাসপাতাল, হাসপাতাল ভাই। ছবি তো টাইম পাইনি ভাই,
8 6 8 2।